রাতের পর রাত জেগে তাহাজ্জুদ পড়লেও দোয়া কবুল হবে না যদি আপনি এই একটি ভুল করেন। সারা সারা রাত জেগে তাহাজ্জুদ পড়বেন, সারা সারা রাত জেগে দোয়া করবেন, তারপরে আপনার দোয়া কবুল হবে না যদি আপনি এই একটি মাত্র ভুল করে থাকেন। আপনি হয়তো ভাবছেন যে আপনার সঙ্গে এমনটা হয়। আপনি দীর্ঘদিন থেকে তাহাজ্জুদ পড়ছেন, রাতের পর রাত জেগে তাহাজ্জুদ পড়ছেন, সারা সারা রাত্রি জেগে দোয়া করছেন, তাহাজ্জুদ পড়ছেন, তারপর আপনার পরিস্থিতি যেমন তেমনই থেকে যাচ্ছে, কোনো পরিবর্তন হচ্ছে না। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব একটি মাত্র ভুলের কারণে হয়তোবা আপনি সারা সারা রাত জেগে তাহাজ্জুদ পড়েও আপনার দোয়াটা কবুল হচ্ছে না। ভুলের কথা যদি বলতে যাই তাহলে আমাদের মধ্যে যে কত ধরনের ভুল আছে, কত ধরনের যে শিরক আছে, কত ধরনের যে বিদআত আছে, সেগুলো আর কতই বা বলবো। বিশেষ করে আমরা বাঙালিরা আকিদাগত দিক থেকে আমরা অনেক পিছিয়ে। আমাদের আকিদা অনেক সমস্যা আছে এবং আমাদের আকিদা অনেক ভ্রান্ত আকিদা। আমরা নামে তো মুসলিম, আমরা তো ইমানদার, কিন্তু আমাদের আকিদা আমাদের আকিদায় এতটাই সমস্যা যে আমরা আকিদাটা যদি ঠিকঠাক মতো দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে আমরা আসলে মুসলিম কি মুসলিম না। হয়তোবা আপনারা বুঝতে পারছেন না আকিদা কোন জিনিসটাকে বলা হয়। আকিদা মানে হচ্ছে ধর্মীয় বিশ্বাস, মানে আল্লাহ এবং আল্লাহ রসুল সম্পর্কে সঠিক বিশ্বাসকেই আকিদা বলা হয়। এই আকিদা বা এই বিশ্বাসের মধ্যে যদি আমাদের সমস্যা থাকে তাহলে আমাদের সব কিছুতেই সমস্যা। বিশেষ করে যদি আমরা বাংলাদেশের কথা বলি তাহলে বাংলাদেশের পঁচাত্তর পার্সেন্ট মুসলিমের আকিদায় সমস্যা আছে। আমার কথা শুনে আপনারা রাগ করবেন না, আসলে ভুলগুলো ধরার জন্যেই বা ভুলগুলো শুধরানোর জন্যে আমি এই কথাটা বলছি। হয়তো আপনি নিজে ঠিক আছেন, কিন্তু আপনার চারপাশে দেখবেন যে তাদের আকিদাটা কেমন। একদিকে যেমন তারা আল্লাহকে বিশ্বাস করে, অন্যদিকে তারা গায়রুল্লাহকেও বিশ্বাস করে। গায়রুল্লাহ সেটাকেই বলা হয়, আল্লাহ বাদে যা কিছুর উপাসনা করা হয় তাদেরকেই গায়রুল্লাহ বলা হয়। যেমন তার মধ্যে হচ্ছে পীর পূজা, মাজার পূজা, হুজুর পূজা, তারপরে এই ধরনের আরও যা কিছু আছে যাদেরকে উপাসনা করা হয় বা যাদেরকে আল্লাহর পরে স্থান দেওয়া হয় বা আল্লাহর সমতুল্য ভাবা হয় বা সমকক্ষ ভাবা হয়, সেগুলোকে গায়রুল্লাহ বলা হয়। আর আমি যে ভুলটার কথা বলছিলাম, যেই ভুলটার কারণে তাহাজ্জুদেও দোয়া কবুল হয় না, সেই ভুলটা হচ্ছে এটাই। আপনি একদিকে যেমন আল্লাহ তাআলার কাছে তাহাজ্জুদের নামাজে রাত্রি জেগে কান্না করে দোয়া করছেন, ঠিক অন্যদিকে দেখা যাচ্ছে যে আপনার হাতে একটা তাবিজ বাঁধা আছে। আপনি তো আল্লাহতে বিশ্বাস করছেন যে আল্লাহ তাআলা তাহাজ্জুদের সময় দোয়া কবুল করেন, তাই আপনি আল্লাহর কাছে চাচ্ছেন, কিন্তু তাবিজটা এই কারণেই বেঁধেছেন যে তাবিজ বাঁধলে আপনার হয়তো বিয়েটা তাড়াতাড়ি হয়ে যাবে, তাবিজ বাঁধলে আপনার ব্যবসায় বরকত দিবে, তাবিজ বাঁধলে আপনার সমস্যাটা সমাধান হয়ে যাবে। দুটোতে আপনার বিশ্বাস। তাহলে আপনার আকিদাটা সঠিক জায়গায় কিভাবে থাকলো? আপনার আকিদায় সমস্যা, আপনার আকিদায় ভ্রান্ত, এই কারণে আপনার দোয়া কবুল হয় না। আপনাকে একমাত্র বিশ্বাস করতে হবে, একমাত্র ভরসা করতে হবে, একমাত্র ক্ষমতাশীল মানতে হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে। তাবিজের কোনো ক্ষমতা নেই যে আপনার বিয়েটা তাড়াতাড়ি ঠিক করে দেবে, তাবিজের কোনো ক্ষমতা নেই যে আপনাকে জিন ভূতের হাত থেকে তাবিজ বাঁচাবে, তাবিজের কোনো ক্ষমতা নেই আপনার ব্যবসায় বরকত দিবে। তারপরে আপনি তাবিজটা হাতে বেঁধে রেখেছেন, আল্লাহর কাছেও চাচ্ছেন, তাবিজের উপরেও ভরসা আছে, আল্লাহর কাছেও চাচ্ছেন এবং তাবিজের উপরেও ভরসা করছেন।
তাহলে আল্লাহ তাআলা আপনাকে কীভাবে দিবেন বলুন তো? আপনি পীরের দরবারে যাচ্ছেন এবং তার কাছে গিয়েও চেয়ে আসছেন যে আপনার পরীক্ষার রেজাল্টটা যেন ভালো হয়, আপনার সন্তানের বিয়েটা যেন তাড়াতাড়ি হয়ে যায় এবং আপনার বিয়েটাও যেন তাড়াতাড়ি লেগে যায়। আবার এসে আপনি সারাদিন ইস্তেগফার করছেন এবং সারা সারা রাত জেগে আপনি তাহাজ্জুদ পড়ছেন। আপনি মাজারের কাছে যাচ্ছেন, মাজারে যদি কোনো ব্যক্তি এক টাকা এক পয়সা সামান্য একটা মাছিও দেয়, তারপরেও সে ব্যক্তি মুশরিক, সে ব্যক্তির স্থান সরাসরি জাহান্নাম। তারপরে আপনি সেটা করছেন শুধুমাত্র দুনিয়াবি স্বার্থ হাসিল করার জন্যে। সারা পৃথিবীর সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আপনি নামাজে দাঁড়াচ্ছেন, দাঁড়ানোর পরে বলছেন যে ইয়া কানাবুদু ওয়া ইয়া কানাস্তাইন, আমি তোমারই ইবাদত করি এবং তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। আবার আপনি মাজারে গিয়ে সাহায্য প্রার্থনা করছেন, আপনি তাবিজের কাছে সাহায্য প্রার্থনা করছেন, আপনি পীরের কাছে গিয়ে সাহায্য প্রার্থনা করছেন, আপনি হুজুরের কাছে গিয়েও সাহায্য প্রার্থনা করছেন, আপনি সব জায়গায় সাহায্য প্রার্থনা করছেন, আবার আল্লাহর উপরেও ঈমান রাখছেন। এটাকে আল্লাহর প্রতি ঈমান রাখা বলে না, এটাকে বিশুদ্ধ ঈমান বলে না, এটাকে বিশুদ্ধ আকীদা বলে না। বিশুদ্ধ আকীদা হচ্ছে সেটাই যে আপনি ভয় করবেন আল্লাহকে দেখে, ইবাদত করবেন আল্লাহ তাআলার এবং সাহায্য আল্লাহ তাআলার কাছে চাইবেন। আপনি সারা জীবন আল্লাহর কাছে দোয়া করে যদি কিছু নাও পান, তাও আল্লাহর কাছে করতে হবে। আর যদি পীরের কাছে একবার যাওয়ার পরেই আপনি সাহায্য পেয়ে যান, তারপরেও পীরের কাছে যাওয়া হচ্ছে শিরক। পীরের কাছে আপনি সারা জীবনও যেতে পারবেন না। অ্যাকচুয়ালি বিষয়টা হয় কি, যে ধরুন আপনাকে জিনে জ্বালাচ্ছে, আপনার জিনে অত্যাচার করছে, আপনাকে জাদু করা হয়েছে। তো জাদু কারা করে? খারাপ জিনের মাধ্যমে জাদু করা হয়। তো আপনি কোরআন পড়ছেন, আপনি তেলাওয়াত করছেন, আপনি দোয়া করছেন, তারপরে আপনার সেটা ঠিক হচ্ছে না। কিন্তু যখন আপনি পীরের কাছে যাচ্ছেন বা একটা তাবিজ বাঁধছেন, তখন সব কিছু ঠিক হয়ে যাচ্ছে। তো যেহেতু জিনে আপনাকে জ্বালাচ্ছিল, খারাপ জিনে আপনাকে কষ্ট দিচ্ছিল, তো যখনই আপনি শিরকটা করবেন বা তাবিজটা বাঁধবেন, তখন সেই জিনটা আপনার কাছ থেকে সরে যাবে। কারণ খারাপ জিন বা শয়তানের একটা উদ্দেশ্য আপনাকে জাহান্নামে নিয়ে যাওয়া। তো যখন আপনি শিরক করলেন, তখন আপনার বিশ্বাসটা কি হয়ে গেল? তাবিজের উপর হয়ে গেল, অথবা সেই পীরের উপরে হয়ে গেল, বা মাজারের উপর হয়ে গেল। আর শয়তান এটাই চাচ্ছিল আপনার ইমানটা যেন নষ্ট হয়ে যায় এবং আপনি যেন জাহান্নামে চলে যান। কারণ সে জ্বালাচ্ছিল, সে আপনাকে কষ্ট দিচ্ছিল, কোরআন পড়ার পরে সে যাচ্ছিল না। কিন্তু যখন আপনি তাবিজ বাঁধলেন, তখন সে অটোমেটিক চলে গেল, সে আপনাকে আর জ্বালাচ্ছে না, আপনাকে আর কষ্ট দিচ্ছে না। আপনার বিয়েটা জাদুর মাধ্যমে আটকে রাখা ছিল, হাজার দোয়া করেও আপনার সে বিয়ে হচ্ছিল না, ভালো পাত্র আসছিল না বা ভালো পাত্রী আসছিল না, বা বিয়ের সম্বন্ধ ঠিকঠাক মতো হচ্ছিল না। যখনই আপনি অমুক মাজারে গিয়ে দুই টাকা পাঁচ টাকা বা এক হাজার দুই হাজার বিশ হাজার বা একটা ছাগল একটা মুরগি বা একটা কবুতর দিয়ে আসলেন, তখনই যেই জিনের মাধ্যমে জাদু করা হয়েছিল সেই জিনটা সরে যাবে। কারণ তার উদ্দেশ্য ছিল আপনাকে দিয়ে শিরক করে নেওয়া, আর আপনি যে শিরক করলেন সে চলে গেল। এবার বলবেন যে এতদিন দোয়া করছিলাম বা কোরআন তেলাওয়াত করছিলাম বা ইসলামিক যে আমলগুলো আছে সেগুলো করছিলাম কোরআন হাদিস থেকে, তখন কেন কাজ হচ্ছিল না? কারণ হাদিসের মধ্যে তো বলা আছে যে এ দোয়াগুলো, এ সূরাগুলো বা এই টাইমে দোয়া করলে দোয়া কবুল হয়, আমলগুলো করলে কাজ হয়, তাহলে আমার ক্ষেত্রে কেন হচ্ছিল না? সমস্যা হচ্ছে এখানে, আপনি আমলগুলো করছিলেন, আপনার আমলের মধ্যে নিশ্চয় কোনো ফল্ট ছিল, যার কারণে সেই ঘাটতিটা বা সেটা পূরণ করতে পারছিল না। আপনার আমলে এত পাওয়ার ছিল না যে জিন আপনার কাছ থেকে ভয়ে দূরে সরে যাবে, যার কারণে সে যাচ্ছিল না। কিন্তু যখন আপনি শিরক করলেন, তখন অ্যাকচুয়ালি সে হেসেই চলে গেল, সে খুশি হয়ে চলে যাচ্ছে যে না, এ বান্দাটাকে আমি খারাপ কাজ করাতে পেরেছি, এবার এও জাহান্নামে যাবে, আমিও জাহান্নামে যাব।
কারণ আমরা সবাই জানি শয়তান আল্লাহর সঙ্গে চ্যালেঞ্জ করেছিল যে প্রত্যেকটা বান্দাকে সে জাহান্নামে নিয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলা বলেছিল যে আমার যারা প্রকৃত বান্দা হবে তাদেরকে তুমি জাহান্নামে নিয়ে যেতে পারবে না। সে সব দিক থেকে আপনাকে আঘাত করতে থাকে, দুর্বল করতে থাকে, যাতে করে আপনি শিরক করেন, আপনি কুফরি করেন। যখন তার উদ্দেশ্য পুরা হয়ে যায়, আপনি তার মন মতো কাজ করেন, তখন সে খুশি মনে আপনার কাছ থেকে বিদায় নেয়। আপনাকে মাঝে মধ্যেই কোনো না কোনোভাবে কষ্ট দিতে থাকবে, আপনি আবার একটা তাবিজ বাঁধবেন, আবারও তিন মাস এক বছর ভালো থাকবেন, আবারও একটা সমস্যা তৈরি করে দেবে, যাতে করে আপনি সবসময় তাবিজের মধ্যেই থেকে যান, আপনার ইমানটা যেন পুরোপুরি রূপে ধ্বংস হয়ে যায়। আমরা সবাই জানি যে আয়াতুল কুরসি পড়লে শয়তানের গা জ্বলতে থাকে, তার শরীরে আগুন লেগে যায়। তারপরে আপনি যখন আয়াতুল কুরসি পড়েন তখন শয়তানের শরীরে আগুন লাগে না। কারণ কি জানেন? কারণ আপনার কাছে পাওয়ার আছে আগুন লাগানোর, কিন্তু আপনার ইমানি দুর্বলতার কারণে আপনি সে আগুনটা লাগাতে পারছেন না। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনি যদি হাতে তাবিজ বেঁধে সারা সারা রাত্রি যদি আপনি ইবাদত করেন, তাহাজ্জুদ পড়েন, দোয়া করেন, আপনার দোয়া কবুল হবে না। আপনি যদি জীবনে এক টাকা মাজারে দান করেন আপনার উদ্দেশ্য পূরণের জন্য বা হাজত পূরণের জন্যে, তারপরে আপনি সারা জীবন তাহাজ্জুদ পড়ে দোয়া করুন, আপনার দোয়া কবুল হবে না। আপনি পীরের কাছে গিয়ে একবার সিজদা করবেন আর সারা জীবন এবাদত করবেন, আপনার কোনো এবাদত আল্লাহর দরবারে কবুল হবে না, আপনি মুশরিক হয়ে যাবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, প্রথমত আমাদের আকীদা ঠিক করতে হবে, আমাদের ঈমান ঠিক করতে হবে এবং আমাদেরকে সঠিক ইলম অর্জন করতে হবে, সঠিক দিনের জ্ঞান অর্জন করতে হবে। আমি প্রথমেই বলেছিলাম যে এই সমস্ত জিনিসগুলো বাংলাদেশে বেশি হয়, আর সত্যি বলছি বাংলাদেশে সবচাইতে বেশি সমস্যা হচ্ছে এটাই। বাংলাদেশে ধর্ম ব্যবসায়ের কোনো কমতি নেই, হাজার হাজার পীর আছে, হাজার হাজার মাজার আছে, হাজার হাজার আপনি হুজুর পাবেন যারা তাবিজ মাদুলি এই সমস্ত ব্যবসার সঙ্গে জড়িত, তাদের রুজি রোজগারই হয় এইভাবে। সেই সমস্ত আলেমদের, সেই সমস্ত হুজুরদের তাদের চরিত্র দেখেন, তারা সবগুলো শয়তান, তারা সবাই নেশাখোর, জর্দা দিয়ে পান খায়, গুল করে, গুটকা খায়, বিভিন্ন ধরনের নেশার সঙ্গে তারা জড়িত। মাজারগুলোতে গিয়ে দেখেন তারা সব গাঁজাখোর, গাঁজার তারা কত সুন্দর সুন্দর নাম দেয়, সেটা মানে শুনলে বোঝা যায় যে শয়তান কত বড় শয়তানি করে। আপনি পীরের দরবারগুলোতে যান, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাবেন, কিন্তু দেশে কত মানুষ তারা না খেয়ে মরছে, একটা টাকা তারা দান করে না। এই সমস্ত ভণ্ড শয়তান জাহেল, এদের কাছ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে, তাহলে আমাদের ইমানটাও বেঁচে থাকবে এবং আমাদের দুনিয়াবি সমস্যা আল্লাহ সমাধান করে দেবেন, আখিরাতও সমাধান করে দেবেন। মনে রাখবেন, আপনার ইমান যদি বিশুদ্ধ হয়, আকীদা যদি বিশুদ্ধ হয়, আল্লাহর প্রতি যদি ভরসা বিশুদ্ধ হয়, তাহলে আল্লাহ তাআলা আপনার জন্য সুসংবাদ দিচ্ছেন, অমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব। যে ব্যক্তি আমাকে ভয় করে, আমি তাকে এমন এমন জায়গা থেকে বের হওয়ার রাস্তা বের করে দিই যেটা সে কখনো কল্পনাও করেনি। আল্লাহ তাআলা বলছেন, যেই ব্যক্তি আমার উপর ভরসা করে, আমি তার অকিল হয়ে যাই, আমি তার জন্য অভিভাবক হয়ে যাই। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনার মধ্যে যদি এই সমস্যা থাকে, আপনার ইমানের যদি এই সমস্যাগুলো থাকে, তাহলে আজকেই তওবা করে আল্লাহর রাস্তায় ফিরে আসুন। একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করুন, একনিষ্ঠভাবে আল্লাহর উপর ভরসা করুন।